হঠাৎ জামাতের উপর খেপে গিয়েছেন বিএনপি, Awami League এবং এলাকাবাসী মিলে এবার জামাতকে গণধোলাই দিয়েছে। তারা ইফতারি আয়োজন করতে গিয়েছিল, সেখানে কঠিন ধোলাই খেয়েছেন এবং পুলিশ আসলেও পুলিশকেও ধাওয়া করা হয়েছে। সেনাবাহিনী এসে 7 মিনিটের আলটিমেটাম দিয়ে সেখান থেকে ক্লিয়ার করা হয়েছে। বিস্তারিত আসুন দেখে আসি, তাহলে গুরুত্বপূর্ণ। বর্তমান সময় আমরা লক্ষ্য করছি যে জামায়াতের উপরে একটি বাহিনী চড়াও হচ্ছে। বিএনপি এবং জামায়াতের কঠিন বন্ধু ছিল, তারা একত্রে শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছে, কিন্তু আস্তে আস্তে দলটির মধ্যে বিভাজন এবং ফাটল সৃষ্টি হয়েছে। ফাটল সে সময় সৃষ্টি হয়েছে যখন জামায়াতের কোনো আমিরকে ফাঁসি দেওয়া হয়, তখন বিএনপি সেরকম আন্দোলন করে না। আর বিএনপির কোনো নেতাকর্মীকে গ্রেপ্তার করলে বিএনপি জামাত সকলকে আন্দোলন করে। আর রীতিমতো সেই কারণেই তারা বিভাজন সৃষ্টি হয়েছে। বিশেষ করে দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর পরেই যখন দেখে যে কোনো আন্দোলন করছে না, বিএনপি কোনো একটি ভূমিকা পালন করছে না এবং বিএনপির কোনো কর্মসূচি ছিল না, তখনই তারা দলটি সিদ্ধান্ত করেছে যে তারা আলাদাভাবে চলবে এবং আলাদাভাবে নির্বাচন করবে। এ বিষয়গুলো নিয়ে আপনার মতামত জানাবেন কমেন্টস বক্সে।